হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আর ইদানিং পরপর ভিডিও দিছি গত 5 দিন আগে, আর আজকে 6 দিনের দিন হচ্ছে। আজকে ভিডিওটা মেক করব, কালকে মর্নিং টাইমে ভিডিওটা বা কালকে রাত 8টার দিকে পাবলিশ করা হবে। তো যাই হোক, প্রথমে আমি আপনাদের কাছে একটা স্মল ক্যাপিটালের একটা ট্রিক্স শেখাবো, যেটা দিয়ে আপনারা অল্প অ্যামাউন্ট, যেমন সবার স্মল ক্যাপিটাল থাকে লাইক $50, $80, $100 এরকম। তো এরকম অ্যামাউন্ট দিয়া কিভাবে আপনি স্টার্ট করতে পারেন, যেটা রিস্ক কম থাকবে, লস কম থাকবে, এরকম একটা ট্রিক্স শিখবো আজকে। তো ফার্স্ট আমরা, আচ্ছা আমি একটা জিনিস নিয়ে আলোচনা করি। এখানে দেখেন 77% অ্যান্ড আমার ট্রেডিং দেখেন অনেক আগের, আমি এটা এই কয়দিন রেস্টে রাখছি এই অ্যাকাউন্টটা। আপনি যেমন পরপর এক সেট ট্রেড করবেন একটা অ্যাকাউন্ট দিয়ে, দেখবেন ওরা আপনাকে, মানে এটা তো রোবোটিং সিস্টেম, আপনি মাঝে মাঝে কি হয় যখন আপনি দেখবেন যে খুব ক্লোজ শর্ট হয়, আমি আপনাদেরকে দেখাই আজকে খুব স্মল নিয়ে ই করব। দেখেন আমি যদি $1 একটা 1 মিনিটের ট্রেড নেই, এটা দেখা যাবে যে খুব ক্লোজ হয়েছে, যে একটুর জন্য হেরে গেছি বা একটুর জন্য প্রফিট করছি, এটা আর কি বোঝানোর জন্য এই ট্রেডটা নিছি। তো এরকম হয়। তো ওই সিচুয়েশনে যদি আপনি একটা অ্যাকাউন্ট দিয়ে রেগুলার ট্রেড করে মানে কোম্পানিটাকে লস করে ফেলেন, এগুলি বিশেষ করে কাজ হয় আমি বলি যে এইসব মার্কেট প্লেসে কারেন্সিসের ভিত্তিতে, যে একটা মানে আপনি অ্যাজ এ একজন ট্রেডার হয়ে যদি পুরো এই মার্কেট প্লেস এই কোম্পানিকে পুরো ধস নামাই দিতে থাকেন, তাহলে কি হয় যে মানে এক কথায় আপনি অনেক বেশি প্রফিট নিয়ে যাচ্ছেন, তখন এরা আপনাকে লস করায়। এই জন্য সবসময় মাথায় রাখবেন যে একটা অ্যাকাউন্ট করছেন, ঠিক আছে, যদি প্রতিদিন একবারে বা সারাদিন যদি একবারে হেভি ইউজ করেন, হেভি ট্রেড করেন আর প্রফিট করতে থাকেন, তাহলে আপনাকে লস করানোর চেষ্টা করবে। এতে স্ক্যামের কিছু নাই যে মার্কেট কি আসলে স্ক্যাম, স্ক্যাম না, এদের একটা রোবোটিং সিস্টেম থাকে অবশ্যই। তো ওটা আসলে আপনাকে লস করাতে চেষ্টা করবে। তো বিষয়টা একটু মাথায় রেখেন। এই জন্য সবসময় চেষ্টা করবেন কি একটু গ্যাপ দিতে, যে নিজের মাইন্ড ফ্রেশ হবে আর আপনি একটু সময় নেবেন, প্লাস অ্যাকাউন্টটাও একটু রিল্যাক্সে থাকবে। হ্যাঁ, তো এটা গেল। এখন আমার এখানে যে $8,000 আছে, এটাকে আমরা ধরবো $83। হ্যাঁ, 8,300 আছে না, এটাকে ধরবো আমরা 83। আজকে আমরা চেষ্টা করব যে এখান থেকে যে 8,300 আছে, আমি একদম অল্প অল্প অ্যামাউন্ট নিব।
আজকে জাস্ট এখান থেকে আমরা $200 প্রফিট করব, হ্যাঁ, 8500 করব। তো ঠিক আছে, সেক্ষেত্রে আমরা ফুললি স্টার্ট করি, এখন স্টার্ট হয়ে যাবে। ফার্স্ট আমি একটা অ্যামাউন্ট সিলেক্ট করব $200 ট্রেড করার জন্য। আমাকে $10 করে আমি ট্রেড নিব এবং আমাকে একটা ট্রেডিং কারেন্সি সিলেক্ট করতে হবে। তো সেই ক্ষেত্রে ইথেরিয়ামটা বেস্ট চয়েস হতে পারে। আপনি চাইলে এখানে আরও কারেন্সি দেখতে পারেন, ফেসবুক আছে, এগুলি আসলে অতটা ই হয় না। যেমন আবার হয় এই যে আপনার জনসন, এইটা মাইক্রোসফট, এখান থেকে আপনার পার্সেন্টেজগুলো দেখে নিতে হবে। তো আমি আজকে ফেসবুক নিব না, ফেসবুকটা একটু ঝামেলা হয়। আমি এগুলি আর কি ট্রেড করে যেটা আমার অভিজ্ঞতা সেটা বলতেছি। তো একটা কাজ করি, এই ফাইজারটা নেই এবং এটাকে আমি বিটকয়েনটা কেটে দিই। এটা 80% দিচ্ছে, 80% ট্রেড করাটা লস, বাট তারপর করতেছি, এটা কারণ আছে। আমি দেখেন এই যে এই লোকটার একটা ইউটিউব চ্যানেল আছে, আমি জাস্ট সার্চ দিয়ে মানে ট্রেডিং রিলেটেড একটু ভিডিও দেখছিলাম, যে একটু এন্টারটেনমেন্টে থাকি আর একটু কিছু শিখি। তো এই যে এই মুভিটা দেখেন ট্রেডার, এটা যদি আপনি দেখেন আপনার ফুল সব কিছু চেঞ্জ হয়ে যাবে। এই যে দেখেন ওর চ্যানেলটার নাম হচ্ছে the Bongo flix. আমি চিনি না, এই লোকটা খুব টপ ইউটিউবার, দেখতে পারেন এই মুভিটা, মানে আপনার মাথা নষ্ট হয়ে যাবে যে মুভিটা দেখলে, এটা ট্রেডিং রিলেটেড। এইটা আমি সবসময় আপনাদেরকে বলছি যে একটা সিস্টেম আছে যেটা নিউজ বেসড ট্রেড। হ্যাঁ, আমি এটা কেটে দিই। এটা হচ্ছে বট বেসড ট্রেড, মানে এআই টাইপের ট্রেড। আর একটা হচ্ছে নিউজ বেসড ট্রেড। হ্যাঁ, যেমন আপনি যদি নিউজ করেন টুডে বিটকয়েন নিউজ, লাইক এরকম কিছু নিউজ টাইপ যদি আপনি ট্রেড করতে চেষ্টা করেন, দেখেন stay update on crypto latest insight on bitcoin Ethereum, এইসব হচ্ছে নিউজ বেস। যেমন আপনার যে কোনো একটা ভালো নিউজ যদি থাকে তাহলে মার্কেট অবশ্যই পাম্প হবে। যদি আজকে এখানে লেখা উঠে যে আমেরিকা ব্যান বিটকয়েন, সাথে সাথে মার্কেট ডাউন হয়ে যাবে। হ্যাঁ, আবার ভালো একটা নিউজ হবে, সাথে সাথে আপ হবে। তখন আপনি ডাউনের টাইমে কিন্তু শর্ট ট্রেড নেবেন। আর ওই মুভিটার ভিতরে দেখবেন যে শর্ট ট্রেডের একটা সিস্টেম ফলো করে। আচ্ছা, এখান থেকে একটা যাই হোক, তো আপনি ওইটা দেখবেন যে ওইখানে একটা শর্ট ট্রেড টাইপের ফলো করে। একটা সেকেন্ড, আমি একটা কাজ করতেছি।
আচ্ছা, তো এটা আমার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করে রাখেন। এখনই আমরা ফাইনাল জাম্প হবে যে ট্রেডিংয়ের মেইন, আমরা যে ফাইজারটা নিচ্ছি এটা দেখে নিব যে বটের ভিতর আছে নাকি, থাকার কথা না, তারপরে দেখি একটু যে আছে নাকি। হ্যাঁ আছে, এটা হইছে ওটিসি। আমরা এখান থেকে ওটিসিটা সিলেক্ট করব। সিলেক্ট করে আমি যদি এখানে গেট রেজাল্ট গেট সিগন্যাল দিই, এটা আপ দিছে, আমি $10 দিয়ে আপে নিলাম 1 মিনিটের। হ্যাঁ, এবার আমার আর একটু কাজ আছে, যেমন আমরা এটাকে খুঁজবো যে এই কারেন্সিটাকে, যেমন এটা PFIZER, okay, PFIZER Pfizer, ওকে, এই যে দেখতে পাচ্ছি। এখান থেকে যদি আপনি প্রফেশনাল ট্রেড করেন তাহলে একটু অ্যানালাইসিস করবেন। ওকে, আমরা যদি এটা এমনি এখন আমার খুঁজতে হবে যে এখান থেকে আসলে কি আমরা ফুল চার্টটা দেখতে পারবো কিনা। আমার টার্গেট কিন্তু হয়েছে কত, এখান থেকে 8500 নেওয়ার। ভিডিওটা বড় হবে, এখন থেকে ভিডিও সবই বড় হবে, ধৈর্য ধরে দেখবেন, আর না দেখলে অফ করে দিবেন, সমস্যা নাই। এখান থেকে আমরা ক্যান্ডেলটা ই করতে পারতেছি না, প্রফিট হয়েছে, আর একটা নেই, দুইটা নিব, আর বেশি নিব না। এটা ডাউন দিচ্ছে, ডাউন নিব, ঠিক আছে, এটা ওইখানেই থাক, এটা লস হইতে পারে। এটা আমি ঠিকমতো অ্যানালাইসিসটা খুঁজে পাচ্ছি না, এভাবে হয় না। আমি এটাকে নিয়ে ট্রেডিং ভিউ যাব। এবার ট্রেডিং ভিউ দেখেন একটা মার্কেট কিভাবে অ্যানালাইসিস করতে হয়। আমি কিন্তু কিছু ওপেন না করে প্রথম থেকেই শুরু করছি। ফাইজার, ওকে, এটা সিলেক্ট করি প্রথমটা, দেখি তো সব ঠিক আছে। মার্কেট এটা আমরা পেয়েছি এখানে, হ্যাঁ আমরা পেয়েছি, এবং এটা সেল ইন্ডিকেট দেওয়া আছে ডাউনের জন্য। এখানেও আমাকে সেল ইন্ডিকেট দিয়েছে এই বটটায়, বাট এখানে আমরা আপ পাচ্ছি। তো কিছু কিছু লস হবে। আমি চাচ্ছিলাম হবাই ট্রেড নিব ডাউনে, আমি এটা নেই তিন চারটা, যেহেতু সব জায়গায় এটা ডাউনে ইন্ডিকেট দেওয়া। এই দেখেন ডাউন সেলের জন্য দেওয়া।
চলতে থাক, বেশি রিস্ক নিতে চাই না, কারণ আমি বোঝাচ্ছি যে ধরেন আমার $80 আছে, সেটা দিয়ে আসলে আমরা কিভাবে রিস্ক ছাড়া একটু প্রফিট করব। আমি এই জায়গাটার ভিতরে বেশ কিছু ট্রেড নিয়েছি, কারণ কি আমার এইটা নিচেরটা যাতে আমার রিকভারি হয় এবং আমার যাতে কিছুটা প্রফিট থাকে, কারণ মার্কেটটা ডাউনে আসার কথা, যেহেতু উপরে এইখান থেকে সবগুলো আপনার আমি সিগন্যাল পেয়েছি যে ডাউনের জন্য। আপনারাও সবসময় চেষ্টা করবেন যে বটটাও ইউজ করবেন, প্লাস ট্রেডিং ভিউটাও ওপেন রাখবেন, যাতে আপনার মার্কেটটা ইজিলি হয়। যেমন এখানে আমাকে দুইটা ইন্ডিকেট পেয়েছি ডাউনের জন্য, তাহলে কোটেক্স যেহেতু আপে আসলো, ও ডাউনে নামবে, হয়তো একটু লেট হবে, সেক্ষেত্রে আমি এখানে বেশ কিছু ট্রেড নিয়েছি, তিনটা ট্রেড। দেখেন আমার এটা কিন্তু প্রফিট হয়েছে অলরেডি, কিন্তু ধরা যায় যে $2 কম আছি আমার ওই নিচের ট্রেডটা রিকভারি করতে, এটাও প্রফিট হয়েছে। আর এটা মাত্র $10 প্রফিট হলো কিভাবে? $10 দিয়ে $10, মাথাটা তো হ্যাং হয়ে যায়। আচ্ছা, একটা লস হয়েছে, আমি এই পেয়ারটা আর ট্রেড করব না। সবসময় এরকম একটু ফলো করবেন, একটা পেয়ারে বেশি ট্রেড করার দরকার নেই। তো যাক, এখান থেকে এটা গেল। আমি এবার পেয়ার খুঁজবো ভালো একটা পেয়ার, বলতে আমি এটাকে বোঝাচ্ছি যে ট্রেডিং পেয়ার এই মার্কেটটাকে। তো আমরা ভালো একটা মার্কেট নিব, সেক্ষেত্রে আমাদের খুঁজতে হবে যে বেটার জনসন অ্যান্ড জনসন, এটাও ভালো হবে। আপনার ওর ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে আসলে কোন ট্রেডিং পেয়ারগুলো সিলেক্ট করতে হয়। ওটা একটা মাস্টার মাইন্ড ভিডিও ছিল, মুভি ছিল, এটা তো মুভি ভিডিও না। তো ওই মুভির এটা দেখেন, ওরা এক্সপ্লেন করে দিচ্ছে আর কি। আমি জনসন অ্যান্ড জনসন এখানে সিলেক্ট করব, Johnson, yes, OTC must be OTC, হ্যাঁ। তো জনসন অ্যান্ড জনসন সিলেক্ট। এবার এখানে যাব একটু জনসন অ্যান্ড জনসন, ওকে, সেলে আছে, তাহলে আমাকে এখান থেকে সেলেই দিয়েছে, তাহলে আমি এখান থেকে প্লেস করলাম দুইটা, আর একটু যদি উপরে আসে, আসে না। এবার আমরা এখানে একটু কাজ করি, ইন্ডিকেট নিব, এখান থেকে নেয় হরিজন্টাল লাইন খুঁজতে হবে, হরিজন্টাল, ওকে। আমি চেয়েছিলাম যদি এই যে এই আমার এই লাইনটা বরাবর আসে, তাহলে আমি আরও কয়টা ট্রেড নিতাম, কারণ আমি রিস্ক নিতে চাচ্ছি না।
তাই নেই নেই। তো এইবার আমাদের যদি এই দুটোটা প্রফিট হয় আমাদের অ্যামাউন্টটা বাড়বে $15। ফলো করতে পারেন যে ধরেন যে $83 দিয়ে আসলে আমরা একটা ট্রেড নিতে আসি, যে $83 ব্যালেন্স এরকম বা $80, এটা 8000 আছে আমার, আমি আপনাদেরকে বোঝাচ্ছি এক্সাম্পল 80 আছে। হ্যাঁ, তো আমার প্রফিট, তো আমি $22 মতো আছি, এখনও আমার জার্নি অনেক দূর। তো এটা আপে দিচ্ছে, এখানে একটু আপের সম্ভাবনা আছে, তাহলে আমরা ওই শিট, এটা তো বাইনারি ট্রেডিং, মানে 1-2 মিনিট অনেক ইম্পর্টেন্ট। আপনারা যারা ট্রেড করেন ওরা বুঝেন যে এক সেকেন্ডও অনেক বড় একটা বিষয় হয়ে যায়। দেখেন কিভাবে মার্কেটটা লড়তে আছে, যে মানে কিছু একটা হবে এরকম বোঝাচ্ছে, যে আপে যাওয়ার জন্য খুব উঠে পড়ে লাগছে, এরকম একটা পরিস্থিতিতে আছে। দেখা যাক এটা শেষ পর্যন্ত কোথায় যেয়ে থামে। $166 ট্রেড চলছে। আচ্ছা, তাহলে আমাদের সিগন্যাল যা ছিল মোটামুটি ভালোই আছে, এবং আমি এখানে 4টা 6টা ট্রেড প্লেস করছি, একটা 9 সেকেন্ড, 8 সেকেন্ড, 60 সেকেন্ড আছে। মনে হচ্ছে সবগুলো প্রফিট হওয়ার সম্ভাবনাটাই বেশি, কিন্তু বাইনারি ট্রেডিংটা বোঝা যায় না। আচ্ছা, আমাদের আরো $55 আছে রানিং। হ্যাঁ, প্রফিট 399, তাহলে আমাদের আর $101 প্রয়োজন আছে। আপনি যেহেতু দিচ্ছে, এবার মাত্র আমরা একটা ট্রেড নিব, বা আরও যদি নিচে আসে হাইস্ট আর একটা ট্রেড নিব, কারণ এখানে লস হতে পারে। আবার আমরা এই পেয়ারটা প্রয়োজনে চেঞ্জ করে ফেলবো, যেহেতু মার্কেটটা খুব হাইপে আছে, যে মানে বোঝা খুব কষ্টকর। এরপরে আমি ক্রিপ্টোতে ট্রেড করব। তো আমি এখানে জনসনের মার্কেটটা দেখেন চার্ট পুরো ডাউনে আছে, আর এইখানে খুব হাইপে লাফালাফি করতেছে, বোঝা খুব কষ্ট। তো এটা আমি বাদ দিলাম, ক্রিপ্টোতে আসি। ওকে, এখান থেকে আমরা যে কোনো একটা কিছু নিব। তবে আপনাদেরকে বইলে রাখি, ফুল অ্যাসেস্ট মানে ফুল মানি যেটা আছে, ধরেন আপনার কাছে আজকে 10,000 টাকা আছে বা $100 আছে, আপনি যদি $100 দিয়ে ট্রেড করেন তাহলে কিন্তু আপনার লস হওয়ার সম্ভাবনাটা খুবই বেশি। আপনি চেষ্টা করবেন ওইখান থেকে $10 দিয়ে ট্রেড করতে, কারণ যে $10 আপনার কিচ্ছু আসে যায় না। লস হলো, দেখেন আমি কিন্তু এখানে বেশি ট্রেড নিইনি, কারণ এই জায়গাটা আমার রিস্কি মনে হয়েছে, তাই মাত্র একটা ট্রেড নিয়েছি। তো এরকম ট্রেড করবেন যে আমি আপনার শুধু এইখানের ব্যালেন্স না, ফুল অ্যামাউন্টের কথা বলছি। যদি আপনার $500 থাকে যে $500 থেকে আপনার যদি $10 জায়গা কোনো লস নাই, ওই $10 দিয়ে ট্রেড করেন, কারণ এই মার্কেট ফুললি রিস্ক, এখানে আপনি যে প্রফিট করবেন এমন কোনো গ্যারান্টি নেই। হ্যাঁ, ওকে, বিটকয়েনের পার্সেন্টেজটা বেশি আছে, আমরা বিটকয়েনটাই নিব। আমি এখান থেকে বিটকয়েনই সিলেক্ট করলাম। ট্রেডিং ভিউতে মার্কেট ফুল আপে আছে। এবার এখানে যদি আমরা বিটকয়েনের আপে সিগন্যাল পাই তাহলে আমরা আপে ট্রেড নিব। ইয়েস, আপে। ওকে, তিনটা নিলাম, $45 খরচ হবে আমার। আর একটু যদি নিচে আসে আরও নিব, হরিজন্টাল লাইন নিয়ে নিই। ওকে, আচ্ছা, এখান থেকে যদি এই বরাবরটা আসে তাহলে আরও নিব। তো ঠিক আছে, চলতে থাক। $114 ট্রেড চলতেছে। দেখেন আমি কিভাবে মার্কেটগুলোর থেকে চেঞ্জ হয়ে এদিকে আসলাম, কেউ এরকম দেখাবে না। প্লাস আপনি কিভাবে কনফার্ম হবেন, এখান থেকে দেখেন পুরো মার্কেটটা খুব সুন্দরভাবে আপে যাচ্ছে, এই যে দেখেন। হ্যাঁ, তো এইখান থেকে যেহেতু আপে যাচ্ছে এবং আমাকে বট, এই যে বটটা যেটা এআই বট, এটাও আমাকে সিগন্যাল দিচ্ছে আপের দিকে, যে মানে একটা এক্সট্রা সিগন্যাল পেলাম। $409 হয়েছে, দেখেন $438 হয়েছে আমার। কিভাবে যে আমি ট্রেডগুলো করতেছি আপনারা বুঝতে পারতেছেন। ভিডিও লং হোক, ধৈর্য ধরে দেখেন যদি মন চায়, আর না মন চাইলে সমস্যা নাই। এরপরে আমরা এখান থেকে আবারও আপে নিতে পারি যদি আপে সিগন্যাল দেয়, কিন্তু ডাউনে দিছে। এবার আসেন আমরা মার্কেটটাকে একটু ভালোভাবে অ্যানালাইসিস করি, কারণ এই মুহূর্তে আমি অলরেডি প্রফিট আছি। এখনকার মোমেন্টগুলো খুব টাফ। ডাউনে দিচ্ছে, এটাও ডাউনে আছে, কিন্তু আমার মনে হচ্ছে যে ট্রেডিং ভিউ যেদিকে আমি যাব সেই দিকে। তো সেক্ষেত্রে আমি একটু ওয়েট করব 1 মিনিটের জন্য, বা আমি চাইলে দেখেন এখানে একটা হেলদি ক্যান্ডেল আছে, আমি চাইলে একটা আপে নিয়ে নেই $15, এটা যদি লস হয় সমস্যা নাই। আর এখানের জন্য ওয়েট করব নেক্সট কোথায় যাচ্ছে, যদি দেখি সব ঠিক থাকে আর এই বটও আপে দেয় তাহলে নিব। মানে দোনোটা একটা কম্বিনেশন করে নিতে হবে যাতে একটা কনফার্মেশন থাকে। তা আমি প্রায় এই বটটা ইউজ করি, আপনারা চাইলে ইউজ করতে পারেন, এটা লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব না। খারাপ না, ফ্রিতে খুব ভালোই সিগন্যাল পাওয়া যায়, এটা আমি চেক করেও দেখছি, এটা অনেকটাই ভালো এআই ইউজ করা এই বটটার ভিতরে। তো আপে দিয়েছে, মার্কেটও আপে আছে, অনেকটাই আপে যাবে মনে হচ্ছে, কিন্তু এই জায়গাটায় ট্রেডটা নেওয়া, এই দিকে নিলে অনেকটা সেফ থাকতো। এই যে এই জায়গাটা আসছিল, প্রথমে ডাউনে দিচ্ছে, এইখানে ডাউন একটা মার্কেট ভিতর ছিল, এই জায়গাটায় যদি থাকতো আপে দিত তাহলে আমি অনেকগুলো ট্রেড নিতাম। এটা ডাউনে দিচ্ছে দেখে নেই নেই, মানে উপরেরটা আমার খুব রিস্কি আছে, তো কিছু করার নাই, ওয়েট করি আমরা। নেক্সট ভিডিওগুলো দেখাবো যে $100, $1000 বা $500 থাকলে আপনি কীরকম একটা অ্যামাউন্টে ট্রেড করবেন। আজকেরটা তো $81, আমি এগুলি সব উইথড্র করে দেন নেক্সটে সুন্দর একটা ভিডিও বানাবো, ফ্রেশ ভিডিও। আচ্ছা, এটাও প্রফিট হয়েছে, দেখেন বট থেকে ভালো অ্যাকুরেসি পাওয়া যাচ্ছে। আচ্ছা, $65 হয়েছে আর মাত্র $35 বাকি। আমি আর ট্রেড নিব না, কারণ কেমন একটা রিস্কি মনে হচ্ছে। অলরেডি অনেকগুলো ট্রেড নিয়ে নিয়েছি, দেখেন সবগুলো প্রফিট বলা চলে একবারে সব। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে বা যদি কিছু শিখতে পারেন তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন নেক্সট ভিডিওর জন্য। আর কিছু বলার থাকলে কমেন্ট করেন, আমি সবার কমেন্টের রিপ্লাই দিয়ে দিই। ঠিক আছে।
সালাম আলাইকুম।